আবারও মানবতা এবং দায়িত্বশীলতার নজির রানাঘাট পুলিশ জেলার। প্রতিবন্ধী দুই যমজ বোনের উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া এবং নিয়ে আসার দায়িত্ব নিল পুলিশ প্রশাসন। আবারও মানবিক রানাঘাট জেলা পুলিশ। এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী প্রতিবন্ধী দুই বোনকে তাদের বাড়ি থেকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো এবং পরীক্ষা শেষে পরীক্ষা কেন্দ্র থেকে বাড়িতে পৌঁছে দেওয়ার উদ্যোগ নিল রানাঘাট পুলিশ জেলার টিম সানিরাজের ট্রাফিক বিভাগ। সূত্রের খবর, শান্তিপুর থানার বাগআঁচড়া এলাকার বাসিন্দা যমজ বোন রুমা এবং ঝুমা মল্লিক শারীরিক প্রতিবন্ধী, একজন মূক ও বধির এবং অন্যজন স্নায়ু রোগে আক্রান্ত। বাগআঁচড়া হাই স্কুলের কলা বিভাগের ছাত্রী এই দুই বোনের এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছে শান্তিপুর মিউনিসিপ্যাল স্কুলে। জানা যায়, তাদের বাড়ি থেকেই অনেকটা দূরে পরীক্ষা কেন্দ্র হওয়ায় পরীক্ষার প্রথম দিন পরীক্ষা কেন্দ্রে যেতে যথেষ্ট বেগ পেতে হয়েছিল ছাত্রীদের। আর সেই বিষয়টি জানতে পারার পর ওই দুই ছাত্রীর সাহায্যে এগিয়ে এসেছে রানাঘাট পুলিশ জেলার শান্তিপুর ট্রাফিক। বুধবার দুই ছাত্রীর বাড়ি থেকেই পুলিশের গাড়িতে করে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিলেন শান্তিপুর পুলিশের ট্রাফিক ওসি দীপক শিকদার। পুলিশ সূত্রে খবর, যেদিন ওই দুই ছাত্রীর পরীক্ষা থাকবে সেই দিনগুলিতে ওই দুই ছাত্রীকে নিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া এবং পরীক্ষা শেষে বাড়িতে পৌঁছে দেবে ট্রাফিক পুলিশ। আর মেয়েদের জীবন যুদ্ধকে সম্মান জানিয়ে পুলিশের এহেন ভূমিকাকে ধন্যবাদ জানিয়েছেন ওই ছাত্রীর অভিভাবকরা। পুলিশের এই মানবতা এবং দায়িত্বশীলতা আবারও নজির গড়ল টিম সানিরাজ।
নামতে নামতে পারবেন না। এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
স্যার, শান্তিপুরে দুই যে হ্যান্ডিক্যাপ দুজন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশে দাঁড়ালো ট্রাফিক গার্ড, অর্থাৎ ট্রাফিক পুলিশ, কি বলবেন?
শান্তি হুম দুজন দুজন আমাদের ছাত্রী রুমা মল্লিক আর ঝুমা মল্লিক, ওদের বাড়ি হচ্ছে বাগআঁচড়া শান্তিপুরে। ওরা নাইনটি পারসেন্ট ফিজিক্যালি চ্যালেঞ্জ আছে। আমি যে ব্যাপারটা জানতে পেলাম, আমি আমি এই ব্যাপারটা জানার পর আমার ওসি ট্রাফিককে ডাইরেকশন দিলাম যে আপনি ওখানে গিয়ে ওদেরকে বাড়ি থেকে নেবে, বাড়ি থেকে পিক আপ করবেন, আর ওদের এক্সামিনেশন সেন্টার যেখানে পড়েছে সেটা হচ্ছে শান্তিপুর মিউনিসিপ্যাল কলেজ, সেখানে গিয়ে ড্রপ করবেন অ্যান্ড ভাইস ভার্সা। যতদিন পরীক্ষা চলবে, I I think আজকে সেকেন্ড ডে, আজকে দ্বিতীয় দিন, এরপরে বাদবাকি যে পরীক্ষার দিনগুলোতে আছে ওদেরকে ওখান থেকে পিক আপ করবেন আর একটু ড্রপ করিয়ে দেবেন। এটার জন্যে আমি আমার ওসি ট্রাফিককে বলেছি। আমাদের ট্রাফিকের তরফ থেকে এই ধরনের ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা আছে, ঠিক আছে, এই ধরনের দিব্যাঙ্গ যারা আছেন তাদেরকে হেল্প করার জন্যে আমরা এটা নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে।
স্যার পরিচয়।
D S P traffic Sanjay Kumar.